শুধু তোমারি। হে প্রিয়, আমি শুধু তোমারি, জগৎ মাঝে তোমারেই খুঁজিয়া ফিরি। ভুবন ব্যাপিয়া তোমারি হিয়া, মধুর পরশ ছুঁয়াইয়া দিয়া, প্রেমের জাল রেখেছে বিছাইয়া, তোমারই খোঁজে ব্যাকুল হিয়া। যা কিছু সুন্দর, যা কিছু অপরূপ, জগতে যা কিছু মনোহারী, ভালো লাগে যা কিছু মন চাহে, সবেতেই প্রকাশ প্রিয় শুধু তোমারই। ক্ষুদ্র হৃদয় ক্ষুদ্র প্রাণ, তবু খোঁজে যা কিছু সুন্দর, যা কিছু মহান। ক্ষুদ্র হিয়া বারে বারে চাহে ফিরিয়া, সুন্দর অপরূপ জগতে যা কিছু তোমারই। কত রূপরসে রাখিয়াছ বশে, লোভিতে হৃদয়ে তুমি জগতের সবারই। শুধু তোমারই, শুধু তোমারই।